নমস্কার বন্ধুরা, my life ব্লগে সবাইকে স্বাগত। এখন আমি চলে এসেছি একটা নূতন ব্লগ নিয়ে সকাল সকাল। আর আমি অনেক দিন পরে ব্লগ দিচ্ছি। তো এখন বাজে সকাল 8:10 মতো বাজে। আর কালকে রাতে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, আর আজকে রোদ ভীষণ জলজলে রোদ হয়েছে। তাই সকাল সকাল উঠে যত জামা কাপড় ছিল সেগুলো সব মানে কাচা ধোয়া হয়ে গেছে। আর বাইরের দিকটা এত মানে রোদ উঠেছে যে কিছু দেখা যাচ্ছে না, দেখো দেখা যাচ্ছে না। আর এই সামনে এই গাছটা আছে বলে দেখতে এত ভালো লাগছে। এটা হচ্ছে বট গাছ। দেখো জামা কাপড়গুলো আপাতত ধুয়ে কেচে মেলা হয়ে গেছে। আর আমি এখন চান করে সবে উঠেছি। তো মা সকাল সকাল ঠাকুরকে তুলে দিয়েছে, আমি এখন সবে চান করে উঠেছি। এবার একটু ঠাকুর নমস্কার করব, তারপরে এবার আজকে সকালবেলার খাওয়া দাওয়া কি আছে সেদিকে যাব। মা এখানে জ্যান্ত মাছ নিয়ে বসে পড়েছে। আগের দিন বাজার থেকে জ্যান্ত মাছ এনেছিল। দেখো লাফাচ্ছে মাছগুলো, ওই দেখো, ওই দেখো, দেখো মাছগুলো একদম সব জ্যান্ত আছে, তাই না মা?
হ্যাঁ, জ্যান্ত মাছ তো। এই তো, এই তো।
বাবা ওই দেখো। এখন মাছগুলোকে, এত মাছ তো লাগবে না, তা জল দিয়ে ভিজিয়ে রেখে দেবে, আর যে কটা লাগবে সে কটা কেটে নেবে। এটা দুপুরের জন্য, এটা পরে হবে। মাছগুলো জল দেবে তো মা?
হ্যাঁ, জল না দিলে হবে?
চলো এখন ওই জ্যান্ত মাছগুলোর মধ্যে মা জল দিয়ে দিচ্ছে, ধুয়ে দেবে না ঠান্ডা জল না গরম?
হ্যাঁ, ঠান্ডা জল দেবো।
বাবা সব মাছগুলো কিভাবে লাফিয়ে লাফিয়ে চলে আসছে। থাকবে মাছগুলো
হ্যাঁ
কদিন থাকে মা এই মাছগুলো? হায় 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 হায়,
হ্যাঁ, থাকে। আস্তে আস্তে আস্তে।
কদিন থাকবে মাছগুলো?
5-6 দিন।
5-6 দিন থাকবে এরকম বালতির মধ্যে?
হ্যাঁ, জল পাল্টাতে হবে রোজ রোজ।
রোজ রোজ জল পাল্টে পাল্টে রাখলে তবে থাকে। হ্যাঁ,
হ্যাঁ,
তো মাছগুলো এবার মা জলের মধ্যে আবার নতুন করে জল চেঞ্জ করে মাছগুলো জাবিয়ে দিচ্ছে। আর এদিকে মা গরম জল, এই যে মানে গরম জলের মেশিনের মধ্যে ভাত, আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছে সকালের খাওয়ার জন্য। তো আর কি কি হচ্ছে সেটা দেখি মা কি কি করে। ফ্রিজ থেকে কি বের করবে মা? টমেটো পোড়া করো।
টমেটো পোড়া হবে,
হ্যাঁ, আর ভেন্ডি সেদ্ধ। তা সকালবেলার এটাই ব্রেকফাস্টটা ঠিক আছে, আলু সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ, টমেটো পোড়া, আবার কি আর কিছু করবে?
ভেন্ডি সেদ্ধ।
ও পেঁয়াজ লঙ্কা আচার তেল দিয়ে ব্যাস।
না না, আর কিছু করবো না। এই ভেন্ডি বের করলাম,
হ্যাঁ, এবার ভেন্ডিগুলো গরমের মধ্যে ভেন্ডিগুলো খারাপ হয়ে গেছে, না নিয়ে দিও না তাহলে, শুধু ভেন্ডি সেদ্ধ বাদ দাও, দিয়ে টমেটোগুলো।
খারাপ হয়ে গেছে এই কটা আছে,
ফ্রিজ খারাপ হয়ে গেছে নাকি?
কি জানি কি হয়ে গেছে জানি না।
ফ্রিজের মধ্যে রেখে ভেন্ডি এরকম হয়ে গেছে?
হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে।
তাহলে ছেড়ে দাও, শুধু টমেটো সেদ্ধ আর টমেটো পোড়া আর আলু সেদ্ধই খাওয়া হোক, তাই না মা?
আলু সেদ্ধ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফেলে দাও, ফেলে দাও। গরম, এত গরম পড়েছে না, নাকি ফ্রিজ খারাপ হলো বলো তো?
না না,
গরমে না?
কীরকম বুঝতে পারলাম না জিনিসটা। কলাটাও খেয়ে নিতে হবে।
ঠিক আছে, ছেড়ে দাও, যা আছে শুধু আলু সেদ্ধ আর টমেটো পোড়া হলেই হয়ে যাবে। জল ব্রেকফাস্টে আবার কি, জল খাওয়ারে আলু সেদ্ধ টমেটো সেদ্ধ ভাতই ফেভারেট এই গরমে। চলো ভেন্ডিগুলো ফেলে দাও, মন খারাপ করে লাভ নেই, এটা দিয়েই খাওয়া হবে, আর কি করা যাবে, নষ্ট হয়ে গেছে গরমে। এখন ভেন্ডি সেদ্ধর বদলে এবার পুঁই শাকের ডোগা সেদ্ধ হবে। দেখো পুঁই শাকের নরম ডোগা সেদ্ধ কিন্তু ভীষণ ভালো লাগে।
হুম,
ছোট ছোট নাও মা,
ছোট ছোট করেই তো নেবো।
দেখো এই ডোগা সেদ্ধ ভালো লাগে। তাহলে ভেন্ডির বদলে হচ্ছে পুঁই শাকের ডোগা সেদ্ধ, অনেক ভালো লাগে। অনেকে ভর্তা বলে, ভালোই লাগে। এবার টমেটোগুলো গ্যাসের মধ্যে পুড়িয়ে নিচ্ছে। একটা টমেটো মানে গ্যাসের মধ্যে দেওয়া আছে, আর দুটো সাইড থেকে দেওয়া আছে, যাতে সাইডগুলো আস্তে আস্তে টমেটোগুলো পুড়ে যায়, তাড়াতাড়ি হয়ে যাবে। এবার কড়াইতে সর্ষের তেলটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখন এবার মা আলু সেদ্ধটা মাখানোর জন্য ভাতের থেকে আলু সেদ্ধটা বের করে নিচ্ছে। প্রচণ্ড গরম পড়েছে। মা আলুটা পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখবে তো?
হ্যাঁ হ্যাঁ, এই তো পেঁয়াজ পুঁই শাক বের করে নিয়েছি।
আলুটা মাখানো হয়ে গেছে। এটা হচ্ছে পুঁই শাকের ডোগা ভর্তা, আর এটা হচ্ছে টমেটো পোড়া ভর্তা। তো মোটামুটি আলু মাখা আর পুঁই শাকের ডোগা ভর্তা, টমেটো পোড়া ভর্তা হয়ে গেছে। এবার খাওয়ার পালা, খেতে দাও মা।
টমেটো পোড়াটা টমেটো পোড়াটা ভালো মাখা হয়েছে। এরকমভাবে টমেটো পোড়া পুঁই শাকের ডগা ভাতে, পুঁই শাকের ডগা ভাতে তো দারুণ পুঁই শাকের ডগা ভর্তা।
আর এদিকে হচ্ছে আলু মাখাটা লাল লাল শুকনো লঙ্কা পেঁয়াজ ভেজে লাল লাল করে জল খাওয়ারে আর কিছু চাই না। এটা এই এত কিছু থাকলে আর মাছ মাংস দুপুরবেলাও যদি হয় সেটাও আর লাগবে না। এখন আপাতত আমার জল খাওয়ারের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এখন এ পর্যন্তই, পরে ফিরে আসছি পরের ব্লগে। তত।